নিজের স্ত্রীকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় পিস্তল সহ পুলিশের হাতে গ্রেফতার স্বামী। জানা গেছে, মঙ্গলবার সকালে আমতলী থানার অন্তর্গত হাঁপানিয়া কার্তিক চৌমুহনী এলাকার বলবীর সিং পারিবারিক কোনো এক ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রী কবিতা রিয়াংকে সিপাহীজলা জেলার কলমচৌড়া থানা এলাকায় এক জঙ্গলে নিয়ে গিয়ে প্রাণে মারার জন্য পিস্তল দিয়ে গুলি করে, কিন্তু সেই গুলি ভাগ্যক্রমে কবিতা রিয়াংয়ের পায়ে লাগে। এতে গুরুতরভাবে আহত হয় কবিতা রিয়াং। বর্তমানে কবিতা রিয়াং গুরুতর আহত অবস্থায় হাঁপানিয়া মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এই ব্যাপারে কলমচৌড়া থানার পুলিশ অভিযুক্ত স্বামী বলবীর সিং এর বিরুদ্ধে একটি মামলা নথিভুক্ত করে হাঁপানিয়া কার্তিক চৌমুহনী এলাকা থেকে তৎপরতার সাথে আটক করে তাকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি পিস্তল সহ একটি তাজা বুলেট।
আজকে বিকালবেলা আমাদের এসডিপিও স্যার আমাদেরকে একটা খবর দেন, কলমচৌড়া পিএসের আন্ডারে একটি ঘটনা হয়েছে। বলবীর সিং বলে একজন লোক, যার বাড়ি হচ্ছে হাপানিয়া এলাকাতে, সে ওনার ওয়াইফকে কলমচৌড়ার কোনো একটা জায়গাতে ফায়ার করেছে আর্মস দিয়ে। এই খবর পাওয়া মাত্র এবং আমিও কলমচৌড়া থানা থেকে খবর পাই, সাথে সাথে আমি এবং আমাদের অন্যান্য অফিসার এবং স্টাফ মিলে আমরা তাকে ধরার জন্য উদ্যোগ নেই এবং আমরা প্রায় 1 ঘন্টা পরে তাকে আমরা হাপানিয়া এলাকা থেকে ধরতে সক্ষম হই বলবীর সিংকে। এবং পরবর্তী সময় তার বাইক তল্লাশি করে আমরা উক্ত হাতিয়ার এবং রাউন্ড পাই এবং তাকে আমরা থানাতে নিয়ে আসি এবং কলমচৌড়া থানাকে ইনফর্ম করা হয় এবং কলমচৌড়া থানার কাছে তাকে হ্যান্ড ওভার করা হবে।
কি কারণে কলম ছড়া নিয়ে গেছে, কিছু কি পাওয়া গেছে বা কেনই বা গুলি করতে চেয়েছিল?
এটা ইনভেস্টিগেশন ব্যাপার এবং কনসার্ন থানাতে অলরেডি কেস হয়েছে কলমচৌড়া পিএসে, ওইটা ইনভেস্টিগেশনে চলে আসবে।
ওনার বউ কীরকম রয়েছে এখন, কোথায় আছে?
শুনেছি হসপিটাল অ্যাডমিট আছে, ওনার হাতে এবং পায়ে গুলি লেগেছে।
এমনি কি কিছু জানা গেছে প্রাথমিকভাবে, মানে কী কারণে কেন গুলি করেছে উনি?
না, এখনও জানা যায়নি, ইনভেস্টিগেশনের ব্যাপার জানা যায়নি।
ওনার বাড়ি কই? বলবি?
ওনার বাড়ি হচ্ছে হাপানিয়া কার্তিক চৌমুহনী।
কোথা থেকে তাকে আটক করা হয়েছে?
আমরা হাপানিয়া এলাকা থেকে ওনাকে আটক করেছি।